লক্ষ্মীপুরে ২ মাস না যেতে আবারও বাসে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে বাস চালকসহ দুইজন নিহত হয়। বুধবার ১১ই ডিসেম্বর ভোররাতে লক্ষ্মীপুরের কবিরবাড়ি এলাকায় গ্রিন লাইফ সিএনজি ফিলিং স্টেশনে বাসে সিলিন্ডার রিফিলের সময় এমন ঘটনা ঘটেছে। এর আগে গত ১৪ই অক্টোবর ওই স্টেশনে একই ঘটনা ঘটে, তখন তিনজন নিহত হয়েছে। জানা যায়, ফিলিং স্টেশনে আল মদিনা লোকাল বাসের সিলিন্ডারে গ্যাস রিফিলের সময় ভয়াবহ বিস্ফোরণ ঘটেছে। এতে আবুল কালাম নামের একজন ঘটনাস্থলে ও নোয়াখালী হাসপাতালে নেওয়ার পথে রুবেল হোসেন নামে একজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও দুজন। আহতদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় নোয়াখালী ও ঢাকায় প্রেরণ করা হয়েছে। তবে এ ঘটনায় কোনো অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেনি। নিহত কালাম পেশায় রংমিস্ত্রি। তিনি পৌর শহরের শাহপুর এলাকার বাসিন্দা জাকির হোসেনের ছেলে এবং রুবেল হোসেন আল মদিনা বাসের চালক ও রামগতি আলেকজান্ডারের বাসিন্দা। আহতরা হলেন নোয়াখালীর কবিরহাট এলাকার বাসিন্দা আবুল হোসেন, স্থানীয় শাহপুর গ্রামের বাসিন্দা নাইম। নিহতের বিষয়টি নিশ্চিত করে পুলিশ সুপার আক্তার হোসেন বলেন, সিলিন্ডার বিস্ফোরণের ঘটনায় আবুল কালাম ও রুবেল হোসেন নামে দুজন নিহত হয়েছে। এছাড়া দুইজন আহত হয়েছে। ঘটনাটি আমরা তদন্ত করছি, এতে যদি কারো ত্রুটি পাওয়া যায় আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
গত রাতের যে বিস্ফোরণের ঘটনাটি সিএনজি স্টেশনে ঘটেছে, সেই ঘটনায় এ পর্যন্ত দুজন মারা গেছে, রুবেল এবং আবুল কালাম। এই দুইজন মারা গেছে এবং দুইজন আহত আছে। একজন নোয়াখালীতে আছেন, আরেকজন ঢাকায় আহত।
এই ঘটনা কি আইনগত?
প্রথমত গত রাতের যে ঘটনাটি, এই ঘটনাটি অত্যন্ত দুঃখজনক এবং যারা মারা গিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আর এই যে ঘটনাটি ঘটেছে, গত যে ঘটনাটি ঘটেছিল ২ মাসের ব্যবধানে এটি আবার ঘটলো। পূর্বের ঘটনায় আপনারা জানেন আমাদের পুলিশের সদস্য সহ যে তদন্ত কমিটি ছিল, তৎপ্রেক্ষিতে একটি সিদ্ধান্ত এসেছিল যে মেয়াদ উত্তীর্ণ বা মান উত্তীর্ণ সিলিন্ডারের কারণে বিস্ফোরণটি ঘটেছে এবং আমাদের ফোকাসটি কিন্তু ওইদিকে ছিল। আমরা মিটিং করে সিদ্ধান্ত নিয়েছি জেলা প্রশাসনের নেতৃত্বে যে মান উত্তীর্ণ এবং মেয়াদ উত্তীর্ণ সিলিন্ডার এগুলো দেখে যেন গ্যাস দেওয়া হয় এবং এটি কিন্তু সেটি করে এসেছে। আমরা কিছুক্ষণ আগেও কিন্তু রিটেস্ট রিপোর্টটি দেখেছি। এখন এটির কেন ব্যত্যয় হলো এটি মনে হয় পুনরায় আমাদের পর্যালোচনা করে সিদ্ধান্ত নিতে হবে। আর আপনি যেটি বলেছেন যে ফিটনেসবিহীন গাড়ি, আমাদের রাস্তায় যে সমস্ত ফিটনেসবিহীন গাড়ি চলাচল করে আমাদের এটির বিরুদ্ধে সবসময় অভিযান অব্যাহত আছে এবং গত ঘটনার পর থেকে এটি আরও বেড়েছে। আমরা সার্বক্ষণিকভাবে ফিটনেসবিহীন গাড়ির বিরুদ্ধে মামলা করছি। গত যে মামলাটি হয়েছিল সেই মামলাটি পরিপ্রেক্ষিতে আসামিরা পলাতক আছে, তাদেরকে ধরার জন্য অভিযান অব্যাহত আছে এবং এটিতেও যে আইনের যে ব্যত্যয় হয়েছে আমরা দেখব, সেটি বিশ্লেষণ করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
জেলা প্রশাসক রাজীব কুমার সরকার বলেন, এটি অত্যন্ত দুঃখজনক ঘটনা। এর আগে প্রায় ২ মাস আগেও এমন ঘটনা ঘটেছে, তখন তিনজন মারা গেছে। আমরা তদন্ত করে মেয়াদোত্তীর্ণ সিলিন্ডারের প্রমাণ পেয়েছি। আজকের ঘটনায়ও আমরা ৫ সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করব। কেউ দোষী হলে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়া আহত ও নিহত পরিবারের প্রতি জেলা প্রশাসনের সমবেদনা ও সহযোগিতা থাকবে।
আসলে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক যে ২মাসের ব্যবধানে আবার এখানে একটি সিলিন্ডার বিস্ফোরণের মাধ্যমে একটি বড় ধরনের দুর্ঘটনা ঘটেছে এবং আমরা জানতে পেরেছি ইতিমধ্যে দুইজন নিহত হয়েছে। আসলে গত দুর্ঘটনা ঘটে যাওয়ার পরেই আমরা খুব দ্রুত একটি তদন্ত কমিটি গঠন করি জেলা প্রশাসনের পক্ষ থেকে এবং আমাদের পুলিশ বিভাগ, ফায়ার সার্ভিস, বিস্ফোরক অধিদপ্তরের প্রতিনিধি সহ যারা সংশ্লিষ্ট অংশীজন রয়েছে সবার মতামতের ভিত্তিতে একটি সুনির্দিষ্ট তদন্ত প্রতিবেদন আমাদের কাছে তৎকালীন বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জমা দেন এবং এর প্রেক্ষিতে আমরা দেখেছি যে এই দুর্ঘটনার বড় কারণটি ছিল মান উত্তীর্ণ অথবা মেয়াদ উত্তীর্ণ সিলিন্ডার ব্যবহার করা এবং সেটি যেন ব্যবহৃত না হয় এবং ফিটনেসবিহীন গাড়ি যেন না চলাচল করতে পারে, এই জন্য আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছি। ভ্রাম্যমাণ আদালতের অভিযান অব্যাহত আছে, পুলিশ বিভাগ কাজ করছে, নিয়মিত মামলা হচ্ছে ফিটনেসবিহীন গাড়ির বিরুদ্ধে। এর পাশাপাশি যেসব সিলিন্ডার মান উত্তীর্ণ হয়ে গিয়েছে কিংবা মেয়াদ নেই, তারা যেন ফুয়েল নিতে না পারে সেই ব্যাপারেও ফিলিং স্টেশনের যারা মালিক তাদের সঙ্গে আমরা দফায় দফায় বসেছি এবং তাদেরকে সতর্ক করেছি এবং তারা আমাদেরকে আশ্বস্ত করেছে যে তারা এই মান উত্তীর্ণ হয়েছে কিনা এই সম্পর্কে নিশ্চিত না হয়ে অথবা মেয়াদ উত্তীর্ণ সিলিন্ডার যদি থাকে তাহলে ওই গাড়িতে, ওই যানবাহনে তারা ফুয়েল সরবরাহ করবে না এবং তারা এটি মেনে চলছে কিনা এটিও কিন্তু আমরা নিয়মিত পর্যবেক্ষণ করছি। তো এখানে এসে মৌখিকভাবে আমরা যেটি জানতে পেরেছি, এই ফুয়েল স্টেশনের যিনি ওনার রয়েছে তিনি আমাদেরকে যেটি জানালেন যে তারা এই সার্টিফিকেটটি দেখেছেন যে এই সিলিন্ডারটি মেয়াদ উত্তীর্ণ নয়, অর্থাৎ এই সময়ের মধ্যে রিটেস্ট করা হয়েছে এবং তারা গ্যাস দিতে পারে, অর্থাৎ ফুয়েল দিতে পারে। তারপরও কেন এই দুর্ঘটনাটি ঘটলো এটি যাচাই বাছাই করার জন্য আমরা নতুন করে আরেকটি তদন্ত কমিটি গঠন করব, অতি দ্রুত তার রেজাল্ট নেব।